আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি অলরেডি বুঝতে পেরেছেন। তো আপনার প্রবলেম এখন হচ্ছে টিকটকে ফলো ব্যাক দিতে পারছেন না, এটা কি করে সমাধান করবেন সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে টিকটক অ্যাপ্লিকেশন চলে যেতে হবে ফলো ব্যাক প্রবলেম সমাধান করতে হলে। তো আমি টিকটক অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি, আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। যাওয়ার পরে সিম্পলি আপনার টিকটক অ্যাপ্লিকেশনের প্রোফাইলে ক্লিক করবেন, ঠিক আছে। এই প্রোফাইলে ক্লিক করবেন, আমি প্রোফাইলে ক্লিক দিয়ে দিচ্ছি, আপনি আপনার প্রোফাইলে ক্লিক দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে লেখা আছে থ্রি ডট মেনু দেওয়া আছে। তো আপনি সিম্পলি এই থ্রি ডট মেনুতে ক্লিক দেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন, ঠিক আছে। তো আমি এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাচ্ছি, আপনি আপনার সেটিং অ্যান্ড এই প্রাইভেসিতে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল করবেন, করার পরে আপনি দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম, ঠিক আছে। তো আমি আবারও দেখাচ্ছি, মার্ক করে দেখেন রিপোর্ট এ প্রবলেম দেখা আছে। তো আপনি কি করবেন, সিম্পলি এখানে ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, তবে একটু লোড নিতে পারে। তো এরপরে আপনি কি করবেন, সিম্পলি ইন্টারাকশনে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই ইন্টারাকশনে আপনি কি করবেন, সিম্পলি ক্লিক দিয়ে দেবেন। আমি ক্লিক দেওয়ার পরে দেখেন চলে আসছে। আসার পরে এই দেখেন ফলো বাটন আছে, ফলো, এই ফলোতে আপনি ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে একটু ওয়েট করবেন, করার পরে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ফলোয়িং টু ফার্স্ট। আপনি সিম্পলি ফলোয়িং টু ফার্স্টে ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দিয়ে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে আপনি নো দিয়ে দেবেন, ঠিক আছে। নো দেওয়ার পরে এই যে নিড এ মোর হেল্প, ঠিক আছে, আপনি কি করবেন, সিম্পলি এখানে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক দিয়ে দিচ্ছি। ক্লিক দিয়ে দেওয়ার পরে দেখেন এখান থেকে আপনার কিন্তু এখান থেকে প্রবলেমটা লিখে দিতে হবে যে আপনার ফলো ব্যাক প্রবলেমটা ঠিক হচ্ছে না, ফলো ব্যাক প্রবলেমটা হচ্ছে। তো অনেকেই আছে এখানে কি লিখবে আসলে এটা ঠিক করতে পারে না, তাদের জন্য কিন্তু আপনার আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওইটা কিন্তু আপনি লিখে এখানে পেস্ট করে দেবেন, দেওয়ার পরে হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু লেখা আছে। তো আমি চলে যাচ্ছি আমার নোটপ্যাডে, ঠিক আছে। তো আমি আমার নোটপ্যাডে লিখে রেখেছি, এই যে নোটপ্যাডে লিখে রেখেছি। আপনারা কি করবেন, আমার চ্যানেলের ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে, ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা নিয়ে সিম্পলি এখান থেকে এখানে পেজ দিয়ে দেবেন। দেওয়ার পরে সেন্ড করলে আপনার কাজটি ওরা 24 আওয়ারের ভিতরে আপনার ঠিক করে দেবে।
বন্ধুরা অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে এবং আসতে চলেছে। তো কি করতে হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।